একটু মনোযোগ সহকারে শুনবেন। উন্নয়নের পাঁচালি নিয়ে ঘুরছে চোরের দল, জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী। আজকের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে শহীদ মিনার সমাবেশে আমাকে বক্তব্য দেওয়ার জন্য যে সুযোগ আমার রাজ্য কমিটি, আমার দল করে দিয়েছে, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা জানাই। তো শহীদ মিনারে বক্তব্য দেব, কবিতা বলবো, আমি জীবনে কোনোদিন ভাবিনি, এটা আমার কাছে একটা স্বপ্ন। তো এই কৃতজ্ঞতা আমি সর্বপ্রথম তানার চরণে আমি উৎসর্গ করতে চাই। তিনি হলেন আমাদের দলের পৃষ্ঠপোষক মাননীয় আব্বাস সিদ্দিকী ভাইজান। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।
এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার ওপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল খেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই mamata banerjee, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার, উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করব না।
পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে mamata banerjee র সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি নিয়ে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ আনিস খান আন্দোলন করেছিলেন, তাকে পুলিশ গিয়ে বাড়ির ছাদ থেকে মেরে ফেলে দিয়ে ফেলে মেরে দিয়েছিল, তার এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, শহীদ আনিস খানের আমরা বিচার চাই। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক যে আমাদের শিক্ষার অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। mamata banerjee পুঁজিপতিদেরকে নিয়ে আজকে এই রাজ্যের বুকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে পিপিপি মডেল চালু করতে চাইছে, অর্থাৎ প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, যেখানে আমার আপনার এলাকার সরকারি স্কুলগুলো আদানি আম্বানিদেরকে জায়গাগুলোকে বিক্রি করে দেওয়া হবে, আর আমার আপনার ঘরের সন্তানেরা যাদের শিক্ষার অধিকার রয়েছে সংবিধানে, সেই সন্তানদের যখন আপনার ওই সরকারি স্কুলটাতেই পড়াতে হবে, তখন সেটা হয়ে যাবে আদানি আম্বানির স্কুল এবং সেখানে হাজার হাজার টাকা ডোনেশন দিয়ে পড়াতে হবে। তাই আজকে এই সময় রুখে দাঁড়ানোর, আজকের এই সমাবেশ থেকে সফল শপথ নিতে হবে, ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। উত্তরবঙ্গের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রত্যেকটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন চাই। টিএমসিপির মৌরসি পাট্টা ভাঙতে হবে কলেজে কলেজে। যত ছাত্র আছেন, যুব আছেন, অভিভাবক আছেন, প্রত্যেকের প্রতি আমাদের আবেদন, আসুন সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে। প্রত্যেকটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষক চাই, প্রফেসর চাই, তার দাবিতে আন্দোলন করতে হবে। আমরা সেই আন্দোলন করছি, আপনাদেরকেও আমরা সঙ্গে পাবো এই আশা রাখি। এই আন্দোলন আজকে এখান থেকে শুরু হবে এবং আগামী দু হাজার ছাব্বিশে, এই দু হাজার ছাব্বিশ সাল পড়ে গিয়েছে, জানুয়ারি মাস, কয়েক মাস পরেই নির্বাচন, সেই নির্বাচনেও আপনাদেরকে জবাব দিতে হবে। জবাব দিতে হবে শিক্ষার পক্ষে, জবাব দিতে হবে যারা সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে, জবাব দিতে হবে যারা কলেজে কলেজে নির্বাচন করছে না, কলেজে কলেজে গণধর্ষণ করছে ছাত্রীদেরকে, কলেজে কলেজে মদ খাচ্ছে, গাঁজার ঠেক বসাচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আগামী দিনে বুঝে নিতে হবে টিএমসিপিকে কলেজে কলেজে।
আজ সারা পশ্চিমবাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা, সেটার দিকে আমাদের দেখা দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন, যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, দশ হাজার মাদ্রাসা স্যাংশন দেব, কিন্তু এই তৃণমূল গভর্নমেন্ট, চোরের গভর্নমেন্ট মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে।
তাই আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তৃণমূল সরকার সারা পশ্চিম বাংলার যে ছশো চোদ্দোটা মাদ্রাসা আছে, এই ছশো চোদ্দোটা মাদ্রাসাকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে শেষ করা যায়, তার প্ল্যান এই তৃণমূল সরকার নিয়েছে। আমরা দেখেছি সিনিয়র মাদ্রাসাগুলোতে সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না, হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এসএসকে থেকে শুরু করে এসএসকেএম যতগুলো মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই, এসএসসি নেই, পিএসসি নেই, মাদ্রাসা সার্ভিস কমিশন নেই। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনার আমার বাপ দাদা চোদ্দ পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল, মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল, আলেম বানিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে, দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে, সমাজ গঠনের কাজে তারা নিয়োজিত হবে। কিন্তু এই তৃণমূল সরকার, বর্বর সরকার, সেই মাদ্রাসাগুলো থেকে আজকের হাদিসকে তুলে দিচ্ছে, কোরআনকে তুলে দিচ্ছে, ইসলামিক যে তাহজিব তামাদ্দুন ছিল সেগুলোকে তুলে দিয়ে প্রাইমারি স্কুলের মতো রূপান্তরিত করার চিন্তা ভাবনা এই তৃণমূল সরকার নিয়েছে। এবং আরও আপনাদেরকে জেনে রাখতে হবে, এই তৃণমূল সরকারের আমলে এই পশ্চিম বাংলার বুকে এক শ্রেণীর মাদ্রাসার টিচার তারা রাজপথে আন্দোলন করছে। কি জন্য আন্দোলন করছে? তারা আন্দোলন করছে মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে, এই দাবিতে তারা আন্দোলন করছে। কিন্তু এই দিদিমণি এত বড় বর্বর, এত বড় নিচ মনের, বাংলার আপনার আমার মানুষকে, আপনার আমার সমাজের ভাইদেরকে, বোনেদেরকে দুধেল গাই ভাবে, তাই তিনি এদের সন্তানদেরকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ন্যূনতম মিড ডে মিলের ব্যবস্থা এই তৃণমূল সরকার করতে পারে না, কিন্তু পাশাপাশি প্রাইমারি স্কুলগুলোর ছাত্রদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা হয়, কিন্তু সেই স্কুলের আশপাশে যে সমস্ত কুত্তাগুলো ঘোরে, যে সমস্ত কুকুরগুলো থাকে, তাদের বাচ্চার খাবারের ব্যবস্থা এই তৃণমূল সরকার করে। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনাকে আমাকে কুত্তার বাচ্চার থেকেও খারাপ যদি কেউ ভেবে থাকে, তার নাম হলো এই দ্বিচারিতার mamata banerjee. তাই আপনাকে আমাকে সজাগ হতে হবে। এই ভারত স্বাধীন করার জন্য আপনার আমার পূর্বপুরুষ, আপনার আমার বংশধরেরা যেমনভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, ঠিক তেমনিভাবে মাদ্রাসা বানাতে, মসজিদ বানাতে, কবরস্থান বানাতে ওয়াকাফ সম্পত্তি দান করেছেন। আজকের দিনে এই ভাঁওতাবাজ, দ্বিচারিতা, নির্লজ্জ, বর্বর মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত করছে, তাই সকলকে বলবো, সংগ্রামী সাথী, আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, মজবুত করুন। আগামী দিন মাদ্রাসা ফিরে পাবেন, মসজিদ ফিরে পাবেন, খানকা ফিরে পাবেন, কবরস্থান ফিরে পাবেন। যে যে দল থেকে বিলং করেন, যে যে সমাজ থেকে বিলং করেন, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, ওহাবি, লামোজাবি, যত ফেরকা আছে, যত দল আছে, সকলকে বলবো দিনের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মাদ্রাসা বাঁচাতে ঐক্য ডাক আজকের এই শহীদ মিনার ময়দান থেকে দিলাম। পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, isf জিন্দাবাদ, ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
গত দু বছর আমাদের এই অধিকার সমাবেশ ওরা করতে দেয়নি নওশাদ সিদ্দিকীকে ছাড়া। সেই সভা আজকে হচ্ছে আপনাদের কঠোর পরিশ্রমের ফসল। আজকের এই সভায় আমাদের চেয়ারম্যান আমাদের সাথে, এটা আমাদের গর্বিত আমরা। কেন? কেন we the সংবিধানের প্রথম কথা যে ভারতবর্ষের সংবিধান ছাব্বিশ তারিখে কুচকাওয়াজের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন যে সংবিধানের প্রথম কথা হলো we the people of India, আমরা ভারতীয় জনগণ। আজকে এই ভারতীয় জনগণকে ধুলায় লুণ্ঠিত করা হচ্ছে ধর্মীয় বিভাজনের মাধ্যমে। কি কেন্দ্র কি রাজ্য, আসলে একটা সরকারের নৈতিক দায়িত্ব আমাদের সংবিধানের যে অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, কর্মসংস্থানের অধিকার, সেই সমস্ত অধিকার যখন এরা দিতে ব্যর্থ, তখন ওরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা পুঁজিবাদী শ্রেণী কর্পোরেট পুঁজির দাসত্ব করবার চেষ্টা করছে। তার জন্যই একে একে আইন জারি হচ্ছে। অথচ আটাত্তর বছর স্বাধীনতার পরেও একটা দেশের স্বাস্থ্য নীতি, জাতীয় স্বাস্থ্যনীতি তৈরি হয়নি। সেই স্বাস্থ্যনীতি না হওয়ার ফলে আমার মা বোনেরা আজকে রক্ত প্লাবতায় ভুগছে, আজকে রক্ত শূন্যতায় ভুগছে, কোনো স্বাস্থ্যের ব্যবস্থা নেই। স্বাস্থ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে আই ইন্স্যুরেন্সের মধ্যে, আর শিক্ষাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঋণের জালে, যেটা আমাদের অধিকার। সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই আজকের এই সমাবেশ। সেই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে, যে ব্যক্তি তামান্নার হত্যাকারীকে দেখে ঘৃণা করে না, প্রতিবাদ করে না, যে ব্যক্তি অভয়ার মৃত্যু দেখে অভয়ার মৃত্যু দেখে ঘৃণা করে না, প্রতিবাদ করে না, আমি তাদের ঘৃণা করি। যারা বাইশ সালের এই একুশে জানুয়ারি রাস্তায় বুকে নওশাদ সিদ্দিকীকে টানতে টানতে হাসতে তুলেছিল, তারা প্রতিবাদ করেনি, আমি তাদের ঘৃণা করি।
যে পিতা তার শিশুর লাশ শনাক্ত করতে দ্বিধাবঞ্চিত করে, আমি তাদের ঘৃণা করি। হে mamata banerjee, তুমি জেনে রাখো, তুমি এই রাজ্য থেকে শিক্ষা চুরি করেছো, স্বাস্থ্য চুরি করেছো, স্বাস্থ্যের অধিকার চুরি করেছো, গণতান্ত্রিক অধিকার চুরি করেছো, সমস্ত দেশটাকে লুটেরাদের কাছে বেচে দিচ্ছ। আমরা এখানে থেমে থাকবো না। আজকের এই সভা থেকে আমাদের শপথ নিতে হবে যে আজকে আমাদের এই সভা থেকে শপথ নিতে হবে একটাই, যে তোমরা তোমরা যতই চেষ্টা করো, যতই চক্রান্ত করো, isf এর কর্মীদের দাবায় রাখতে পারবা না। আমরা লড়াই করব, লড়াই জিতবো। এই বাংলাকে অনেক অশান্ত করেছো, বড় দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা চলছি। এই বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে। ছাব্বিশ সালে এই বাংলাকে আমরা isf এর নেতৃত্বে তৃণমূল bjp বিরোধী মহাজোটের মাধ্যমে আমরা নতুন বাংলাকে ফিরিয়ে দেব আপনাদের সামনে। এই কথা দৃঢ়তার সাথে আপনাদের দিতে চাই। অনেক দুঃখ, অনেক কষ্ট, বেদনা আছে আমাদের এই বাংলার বুকে। তাই আমি শেষ করব, বাজবো বাজবো রে আমরা, বাজবো বাজবো রে আমরা, বাজবো রে ভাঙা বুকের পাজর লইয়া নয়া বাংলা গো বই বাজবো বাজবো রে আমরা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।